নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমি আজকে খুব ভোরবেলাতে উঠে পড়েছি। এখন বাজে ভোর 5টা মতো। চারিদিকটা পুরো অন্ধকার এখনও, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে অলরেডি। তো ভোর 5টা মানে অনেকটাই অন্ধকার। যেহেতু আমি আজকে একাদশীর উপবাস করব, সেজন্য বাড়িতে কীর্তন ডাকা হয়েছে। তো ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে আছে, কখন সকাল হবে তখন পুরোটা ফুটবে এরা। তো ঘুম ঘুম চোখে খুব ভালো লাগছিল যেহেতু কীর্তন আসবে। তো এখন ঠাকুর ঘরের দিকে যাচ্ছি। অলরেডি মা আগেই উঠে পড়েছে, তো আমি কিছুক্ষণ বাদেই উঠেছি। তো দেখি, যেহেতু জোগাড়ের ব্যাপার আছে। তো অলরেডি দেখো কীর্তনের দল প্রবেশ করছে আমাদের বাড়িতে। তো দু তিন বাড়ি করেছে, তারপরে অনেকটা দূরেই বাড়ি এদের। তো দেখো ঢুকছে, টর্চ লাইট নিয়ে এসেছে পুরো। আমি জাস্ট ভিডিও করতে একটু লজ্জাও লাগছিল, যেহেতু ঠাকুরের ব্যাপার, এটা পুজো কীর্তনের ব্যাপার আছে। তো অলরেডি মা অনেক আগেই রেডি করছিল। তো দেখো এখানে ওরা প্রসাদ দক্ষিণা নিয়ে যাচ্ছে। তো অলরেডি কীর্তনের দল এখন চলেও যাচ্ছে। তো কীর্তনের ভিডিওটা তোমাদের সাথে আমি দেখাতে পারলাম না তোমাদেরকে, কেননা একটু লজ্জাই লাগছিল আমার। তো দেখো ওরা এখন যাচ্ছে। কীর্তনটা অনেকক্ষণই করেছে, প্রায় 5-10 মিনিটের মতো কীর্তন করেছে আমাদের বাড়িতে। যেহেতু মায়ের মন্দির ওপরে, গোপালও আছে, সেই জন্য কীর্তনটা ওখানেই করা হয়েছে। তো দেখো কীর্তন কীর্তন যাচ্ছে, এখন ঘুম ঘুম চোখে আবার খুব ভীষণ ঘুম পাচ্ছে। তো অলরেডি আমি আবার একটু ঘুমিয়েও নিয়েছিলাম 1 ঘন্টার মতো। এখন 6:30 বাজে। তো উঠেও পড়েছি, দেখি মা অলরেডি রান্নার জোগাড় শুরু করে দিয়েছে। তো মা আর ঘুমায়নি, তো আমি একটু ঘুমিয়েছিলাম। তো মা উঠেই রান্নার জোগাড় শুরু করেছে। এখানে ঢেঁকির শাক কাটা হয়ে গেছে দেখছি মায়ের। তো দেখি এটা কুচিয়ে নিয়েছে ঢেঁকির শাকটা। তো ওখানে জল গরম করা হচ্ছে, জাস্ট রান্নায় দেওয়া হবে বলে। তো যেহেতু আমি আজকে একাদশী করব উপবাস, সেজন্য রান্নাবান্নায় ঢুকছি না, মাই রান্নাবান্না করবে। তো মাকে বললাম তুমি করো আস্তে আস্তে, আমি এটা ঠাকুর ঘরের দিকে পুজো পার্বণগুলো সেরে নিই ততক্ষণ। তো উপবাসে ফল খাবো, সেজন্য আজকে ফল আনা হয়েছে। তো আমি একাদশী করলে পুরো ফলই খাই, আর কিছু খাই না, তো সেজন্য ফলই খাবো। তো দেখি একটু ছাদে যাই। তো ছাদে গিয়ে দেখি কি পরিস্থিতি। তো আমার একটা পুচকু পুচকু কথা বলছে। তো দেখো এটা জাস্ট সকালের পরিবেশটা প্রচুর সুন্দর, জাস্ট ওয়াও। তো জাস্ট ছাদে যাচ্ছি আমি। ছাদে এসে দেখো সূর্যটা জাস্ট উঠেছে, মানে এত ভালো লাগছে দেখে। সানরাইজটা দেখাই হয় না, এত দেরি করে ঘুম থেকে উঠি বলে। তো আজকে দেখো সূর্যটা উঠছে, দেখো কিরণগুলো জাস্ট অসাধারণ লাগছে। এটা কঙ্কনাকে পরে দেখাবো। তো ফুলও ফুটেছে আমার কত সুন্দর গাছে, যেহেতু পুজো করব ফুল তুলবো। তো সকালবেলা উঠতে ভীষণ ভালো লাগে উঠে, কিন্তু মানে প্রতিদিন ভালো লাগে না, মাঝে মধ্যে ভালো লাগে, যেহেতু ঘুম মানে ঘুমোতে ভীষণ ভালোবাসি। তো দেখো আমার প্রচুর স্ট্রবেরি গাছ লাগিয়েছি, দেখো লতা ছাড়ছে, এগুলো থেকেও আমার গাছ বেরোবে। তো এখানে প্রচুর আমি স্ট্রবেরি গাছ লাগিয়েছি এগুলো।
অনেকগুলো হয়েছে স্ট্রবেরি গাছ। তো এগুলো জাস্ট আমি মাটি পাল্টে পাল্টে আবার নতুন করে লাগিয়েছি। দেখো কত সুন্দর ফুল ফুটেছে। তো এগুলোতে এখন জাস্ট খোলের জল দিতে হবে, আর কিছু না। তো খোলের জল দিয়ে এই গাছগুলোকে আমি এখন পরিচর্যা করবো এই গোটা ঠান্ডার মধ্যে। তো দেখো চন্দ্রমল্লিকাও লাগিয়েছি, ছোট ছোট চারা হয়েছে চন্দ্রমল্লিকার। তো স্ট্রবেরি, চন্দ্রমল্লিকা এগুলো সবই হচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে সব। মানে কঙ্কনা দেবাংশু স্ট্রবেরি খেতে ভীষণ ভালোবাসে। তো এই একটা সাদা সাদা ফুল, জানি না কি ফুল, এই শীতের সময় ভীষণ ফোটে, যেরকম শিউলি ফুলগুলো পড়ে থাকে। তো এই দেখো আরেকটা দারুণ জিনিস, এখানে আমি বাটিতে চাল রাখি এখানে পাখিদের জন্য। তো প্রচুর পাখি আমার চারিদিকে, তোমরা আওয়াজ শুনতে পাও মাঝে মধ্যে ছাদে গেলে। তো এখানে জাস্ট জল থাকে ভর্তি করে, গামলা ভর্তি জল আর চাল, যাতে খাবার জল সবটাই ওরা খেতে পারে। তো খেতে দিতে আমার ভীষণ ভালো লাগে। এর আগে এক বাটি রেখেছিলাম, সেগুলো পুরো শেষ করে দিয়েছে কয়েকদিনে। দেখো কত পাখি। যেহেতু পেছনে আমার বাঁশবাগান আছে, জঙ্গল আছে, সেজন্য প্রচুর পাখি বাড়ির পেছনে। তো সেজন্য আমি ওদের জন্য খাবারগুলো রাখি। তো আমি বারবার করে এই সূর্যটাকেই দেখছিলাম, এত সুন্দর লাগছিল। দেখো কত পাখি চারিদিকে, শুধু পাখি গল্প করছে দুজনে বসে বসে, কত মনের কথা গল্প করছে ওরা মনের সুখে। তো এরাই খাবে একটু পরে এসে এসে, তো সেজন্য আমি খাবারগুলো ওদের জন্য রাখি। তো দেখো এটা আমার খোল ভেজানো, তোমাদেরকে বললাম আমি খোলের জল দিই গাছে। তো খোলের জলগুলো তো দিই আমি গাছে পরিচর্যার জন্য, খোলের জল ব্যবহার করি। তোমরাও ব্যবহার করবে যারা যারা বাড়িতে গাছ লাগাও, গাছ প্রেমী আছো, ভীষণ ভালোবাসো গাছ লাগাতে, আমি তো ভীষণ ভালোবাসি। তো এখানে জবা গাছেও জল ঢেলে দিচ্ছি, যেগুলোতে দেখছি একটু শুকিয়ে গেছে গাছের গোড়া। তো এখানে শুধু জবা নেই, জবার সাথে আছে তারা গাঁদা বলে এটাকে। আর দেখি ড্রাগনটা কবে পাকবে আমার। এটা শীতের শেষের শেষ ড্রাগন আমার। তো একটু লাল লাল হয়েছে, তো কবে পাকবে দেখি। তো এটা কমপ্লিট কবে হবে, তারপরে দেবাংশু আর কঙ্কনা খাবে। তো সকালের ওয়েদারটা তো ভীষণ ভালো, সুন্দর একদম চারিদিকের পরিবেশ। তো এখন আমি দেখি ঠাকুর ঘরের কাজটাও কিছুটা এগিয়ে রাখবো, যেহেতু একাদশী সারাদিন উপবাস, যত তাড়াতাড়ি পুজো কমপ্লিট হয়ে যায় তত ভালো, সারাদিনের কাজগুলো টুকটুক করে করতে পারবো। তো এই দেখো পাখিরা জাস্ট আসছে আস্তে আস্তে খেতে, আস্তে আস্তে এসছে ওরা, এরাই খায় আমার চালগুলো। চারিদিকে শুধু পাখি আর পাখি। তো এই ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ফুলগুলোই আমি তুলে ঠাকুরের পুজোয় ব্যবহার করব। অনেক প্রচুর স্থলপদ্ম ফুটেছে, তো আমি অন্য আরেকদিন তোমাদেরকে দেখাবো এটা, যে কি করে আমি স্থলপদ্মগুলো পারি এত উপর থেকে। প্রচুর কষ্ট হয় পারতে। দেখো কত ফুল।
তো এই ফুলগুলো দিয়ে আমি এখন ঠাকুর ঘরের পুজো কমপ্লিট করব। আমার গোপাল সোনা, মা সবই ভোগ দেবো এখন আমি। তো দেখো, এগুলো পুজো কমপ্লিট হয়ে গেলে আমি সারাদিন ফ্রি থাকবো, তখন একাদশীতে আমার কোনো অসুবিধা হবে না। আর তোমরা যারা যারা একাদশীর উপবাস করো তারাও একটু কমেন্টে জানাবে, কেননা এটা করবে, সবাই করবে, ছোট বড় যারা যারা করতে পারবে সবাই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি ফুল তুলতে তুলতে। তো সবাই একটু কমেন্টে জানিও কে কে একাদশীর উপবাস করছো আজকে। তো আজকে আমি এখানে ভিডিওটা বন্ধুরা শেষ করছি, তোমরা এটা দেখতে থাকো।